ইতিমধ্যে আমরা জনগণের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি, ব্যাপক সাড়া এবং ভালোবাসা আমরা পেয়েছি। আজ আমাদের প্রতীক বরাদ্দ হয়েছে, রিক্সা মার্কা চূড়ান্ত হয়েছে। আমরা জনগণের কাছে থেকে যে ভালোবাসা পাচ্ছি তার একটা কারণ এটা যে আমরা দেখতে পাচ্ছি যে জনগণ আসলে একটি তাদের মন খুলে ভোট দেওয়ার মতো একটা পরিবেশ পাবে বলে আশা করছি। আর আমাদেরকে অনেকটা নতুন পাচ্ছে, আমাদের উপর জনগণের একটা আস্থা আছে, একটা ভালোবাসা আছে। সে কারণে আমরা আশা করছি যে ব্যাপক সাড়া এবং জনপ্রিয়তা আছে। আর আমাদের যে ভবিষ্যৎ পরিকল্পনাটা আছে Gopalganj, এর মধ্যে মৌলিক সমস্যা যেগুলো আমাদের দৃষ্টিভঙ্গিতে মৌলিক সমস্যা, শিক্ষায় পিছিয়ে Gopalganj, শিক্ষার মান নাই, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মান খুবই খারাপ, চিকিৎসায় Gopalganj খুবই পেছনে, চিকিৎসার মান উন্নয়ন করা, বেকারত্ব সমস্যা, বেকার যুবকের সংখ্যা Gopalganj-এ অনেক বেশি এবং কৃষিখাতের মধ্যে কোনো আধুনিকায়ন নেই। আমরা মৌলিকভাবে এই চারটি সমস্যা সমাধানের জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এর পাশাপাশি Gopalganj পর্যন্ত কিন্তু রেল লাইন হয়েছে, কিন্তু রেল গাড়ি হয় নাই। আমরা চেষ্টা করব Gopalganj-এর মানুষের ঢাকার সঙ্গে যোগাযোগের জন্য যেন একজোড়া রেলগাড়ির ব্যবস্থা করা যায়। আমাদের স্লোগান হলো সকল ধর্মের, সকল শ্রেণী পেশার এবং সকল দলের মানুষকে নিয়ে সম্প্রীতি, ভালোবাসা এবং সমৃদ্ধির Gopalganj গড়ে তোলা। সকল দল, সকল ধর্ম, সকল শ্রেণী পেশার জনগণকে নিয়ে একটি সমৃদ্ধ, শান্তিপূর্ণ এবং ভালোবাসার Gopalganj গড়ে তোলা।